আজ আমরা কবি প্রেমেন্দ্র মিত্রের মালগাড়ি কবিতাটি পড়ব। তা আজকে পড়ার আগে কবি প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে সামান্য একটু জেনে নেব। কবি প্রেমেন্দ্র মিত্র হলেন ওই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা তো আমরা সকলেই জানি। রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তীতে যে সমস্ত কবিরা মানে আমাদেরকে বাংলা সাহিত্যের জগতে পরিচিত করেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন এই কবি প্রেমেন্দ্র মিত্র। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1930 খ্রিস্টাব্দে এবং মারা যান 1988 খ্রিস্টাব্দে। তো তিনি অনেক কবিতা, নাটক, উপন্যাস, সাহিত্য লিখেছিলেন। ব্যাস এটুকুই বলবো, বেশি বললে তো তোমরা মনে রাখতে পারবে না, তোমরা এখন অনেকটাই ছোট, চতুর্থ শ্রেণীতে পড়ো, তাই না? এবারে চলো মালগাড়ি কবিতাটা পড়ি আর প্রত্যেকটা লাইন পড়ার সঙ্গে সঙ্গে বোঝার চেষ্টা করি, তাই তো? চলো। কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি। চাই না আমি তুফান কি মেল ট্রেন, মালগাড়ি হই একটি শুধু যদি, ঘটর ঘটর দিনরাত্রি চলি, নেইকো তারা যেন ভাটার নদী। কবি বলছে আমি তুফান মেল ট্রেন হতে চাই না। তুফান মেল ট্রেন মানে যে ট্রেন খুব জোরে একটা নির্দিষ্ট স্টেশনে যাওয়ার জন্য নির্দিষ্ট সময় মতো যায়, সেই ট্রেন কবি হতে চাইছে না। কবি কোন ট্রেন হতে চাইছে? মালগাড়ি। যে মালগাড়ি, আমরা মালগাড়ি কি জানি? মালগাড়ি হচ্ছে জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য যে গাড়ি ব্যবহার করা হয়, যার কোনো তাড়াহুড়ো থাকে না, সে দিন মানে ঘটঘট করতে করতে আস্তে ধীরে সুস্থে যায়। কবি সেই মালগাড়ি হতে চাইছে। সেখানে ঘটর ঘটর দিন রাত মিলিয়ে কবি চলবে, কবির কোনো বাধা আসবে না, সে নিজের ইচ্ছা মতো যাবে। নেইকো তারা যেন ভাটার নদী। ভাটার নদী যেমন ধীরে ধীরে বয়, ধীরে ধীরে যায়, ঠিক কবিরও ইচ্ছা সেই ধীরে ধীরে এগিয়ে যাওয়ার জন্য। কবির মধ্যে কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, সে ধীরে সুস্থে যেতে চাইছে। জন্মদিনে মিষ্টি একটা পরী ভুলে যদি আসে আমার বাড়ি, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করোনা মালগাড়ি। কি সুন্দর কবি বলেছে। কবি বলেছে আমরা সকলেই জানি কম বেশি জন্মদিনে আমাদেরকে আমাদের মনের ইচ্ছা মতো বাবা মারা দেখো না জন্মদিনে কি করে, আমাদের পছন্দ মতো কেক নিয়ে আসে, পছন্দ মতো একটা ড্রেস কিনে দেয়। তাই কবির বলছে, কবির ইচ্ছা তার জন্মদিনে যেন একটা মিষ্টি পরী আসে, আর সেই পরীটার কাছে কি চাইবে কবি? কবি চাইবে যে আমাকে শুধু একটা বর দাও, মানে সে কবি পরীর কাছে প্রার্থনা করবে যে আমাকে একটা আশীর্বাদ করো, আমি শুধু মালগাড়ি হতে চাই। সে মালগাড়ি হতে চাই, সেটাই ওই পরীর কাছ থেকে চেয়ে নেবে। আর কি বলছে, প্যাসেঞ্জার কি মেল ট্রেন সব যত, শুধু কাজের ধান্দা নিয়েই আছে, স্টেশন পেলেই যাত্রী ওঠাই নামাই, ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে। কবি বলছে ওই প্যাসেঞ্জার ট্রেন, যে ট্রেনগুলো আমরা আমাদের স্টেশনগুলোতে দেখতে পাই লোকাল ট্রেনে, একটা নির্দিষ্ট টাইম মতো নির্দিষ্ট স্টেশনে পৌঁছে দেওয়ার তাড়াহুড়ো থাকে, তারা যাত্রী নিয়ে ওঠানো আর নামানোর কাজে ব্যস্ত থাকে, তাদের এটাই শুধু কাজ, সেই কাজের ধান্দা নিয়ে থাকে সেই ট্রেনগুলো। কবি সেই ট্রেন হতে চাইছে না। আর সেই ট্রেনগুলো শুধু চিন্তা থাকে আমি বোধহয় লেট হয়ে গেলাম, আমি বোধহয় পিছিয়ে পড়লাম, তাই সব সময় যাত্রী ওঠানো নামানো নিয়ে খুব তাড়াহুড়ো করতে চাইছে। সেই ট্রেনগুলোই কবি হতে চায় না, সেই প্যাসেঞ্জার ট্রেন হতে চায় না। আমার শুধু নিজের খুশির চলা, দায় নেই কো টাইম টেবিল দেখার, যত দূরই যেখানেই যায় সারা লাইন শুধু আমার একার। কবি ওই প্যাসেঞ্জার ট্রেন হতে চায় না। কবি কি হতে চায়? নিজের ইচ্ছা মতো যাবে, সেখানে কোনো তাড়াহুড়ো থাকবে না, সেই লাইনটা থাকবে শুধু কবির একার রাস্তা, সেখানে কোনো রকম কোনো বাধা বিঘ্ন থাকবে না, কোনো যাত্রী ওঠানো নামানোর কোনো সময়ের তাড়াহুড়ো থাকবে না। কবি এটাই বলতে চাইছে। আর কি বলেছে দেখি, ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা, আমার জন্য সব রাস্তাই খোলা, থামতে যেতে কোথাও নেই মানা। কবি বলছে ওই যে প্যাসেঞ্জার ট্রেন, ওরা তো একটা লাইনেই যায়, ওই লাইনে গিয়ে যাত্রী নিয়ে যাবে, আবার ওই লাইনেই ফিরে আসবে, কিন্তু কবির তা ইচ্ছা নেই। কবির ইচ্ছা কবির যে রাস্তা দিয়ে যাবে সেটাই কবির জন্য রাস্তা হবে, সেই রাস্তায় কোনো বাধা বিঘ্ন থাকবে না, সেই রাস্তা খোলা থাকবে, সেই রাস্তা দিয়েই যেতে চাইছে। ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া, ওরা শুধু পৌঁছাতে চায় ছুটে, আমার সুখ তো অশেষ চলতে চাওয়া। অর্থাৎ কবি প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে malgari, অর্থাৎ কবি তো নিজেকে malgari বলেছেন, তাই প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে malgari তুলনা করেছেন। কবি বলতে চাইছে প্যাসেঞ্জার ট্রেন যখন যাত্রী নিয়ে নামানো ওঠানো তাড়াহুড়ো করতে থাকে, malgari যেমন তাড়াহুড়ো থাকে না, কবি তাই বলছে যে আমি যাচ্ছি যাব করেই যাব, আর আমার যে রাস্তা হবে সেই রাস্তার কোনো শেষ থাকবে না, কোনো সীমানা থাকবে না, আমার যত দূর ইচ্ছা আমি তত দূর যাব। ওই প্যাসেঞ্জার ট্রেনের মতো একটা নির্দিষ্ট লাইন দিয়ে যাওয়া, নির্দিষ্ট লাইন দিয়ে আসা, এই করতে করতে ওরা হাঁসফাঁসিয়ে ওঠে, সেইটা কবি হতে চায় না। কবি ধীরে সুস্থে নিজের ইচ্ছা মতো অশেষভাবে চলতে চেয়েছে। তা এই হলো malgari kobita. malgari কবিতাটি কবি খুব সুন্দর বুঝিয়েছে আমাদের জীবন দিয়ে। আমাদের জীবনটাও যদি এই মালগাড়ির মতো হতো, মানে কবি সেটাই বলতে চেয়েছে, শেষে কিন্তু কবি সেটাই বলতে চেয়েছে, জীবনটাও যদি আমরা যেভাবে চাইছি ঠিক সেভাবেই যদি চলতো, আমাদের জীবনে কত বাধা বিঘ্ন আসে, অনেক সময় আমাদের মনের মতো কাজগুলো আমরা করতে পারি না, হয়তো আমি ভাবি এটাই ঠিক, কিন্তু বাবা মা বলে এটা ঠিক নয়, এটাই ঠিক, সেখানে অনেক বাধা বিঘ্ন আসে, তাদের কথা মতো চলতে চাওয়ার ইচ্ছা হয়। তো ঠিক সেরকমই কবিতাটাই কবি বলতে চেয়েছেন। কবির খুব শখ malgari হওয়ার, এখানেই কবি কবিতাটার মধ্য দিয়ে বোঝাতে চেয়েছে। তো আজকের কবিতাটা এটুকুই ছিল, আমি বোঝালাম, তোমাদের কেমন লাগলো জানিও। পরের দিন দেখা হবে আবার নতুন কোনো একটা টপিক নিয়ে। তো আজকের মতো টাটা।